যখন একজন মুমিন অপর কোন মুমিন ভাই অসুস্থ হয়ে যায়, একজন নারী অপর নারী যখন অসুস্থ হয়ে যায়, এভাবে একজন অপরজনকে দেখাশোনার দায়িত্ব সম্পর্কে ইসলাম এটার গুরুত্ব দিয়েছে। ইসলাম এটা একজন নারীর প্রতি অপর নারী, একজন পুরুষের প্রতি অপর পুরুষ, একজন মুসলমান অপর মুসলমানের ছয়টি করণীয়র মধ্যে তার প্রথম নম্বর হচ্ছে করণীয়, একজন মুসলমান যখন অসুস্থ হয়ে যায় তখন একজন পুরুষ অপর পুরুষ, একজন মুমিন অপর মুমিন ভাইয়ের করণীয় হচ্ছে অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ানো, অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়িয়ে তার সেবা করা। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ফুরকানুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। একজন মুমিন অপর মুমিন যখন অসুস্থ হয়ে যায়, এ সময় একজন পুরুষ অপর পুরুষ, একজন মুমিন একজন মুমিনাতের উপরে সময় দায়িত্ব বেড়ে যায়। তার মধ্যে প্রথম নম্বর হলো, ভাই যখন অসুস্থ হয়, তার পরিবার পরিজন ভাই বোনের অসুস্থ হলে এ সময় তার পরিবারের দায়িত্ব বেড়ে যায়। যখন একজন পাড়া প্রতিবেশী অসুস্থ হয়ে যায়, তখন পাড়া প্রতিবেশী হিসাবে আপনার দায়িত্ব এ সময় ওয়াজিব হয়ে যায়। একজন মুমিন অপর মুমিন ভাই, আত্মীয় স্বজন মুমিন মুমিনাত যখন অসুস্থ হয়ে যায়, এ সময় একজন মুমিন অপর মুমিন অসুস্থ হয়ে যাওয়ার পর এ সময় মুমিন মুমিনাতের দায়িত্ব হয়ে যায় ব্যক্তি অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ানো ওয়াজিব হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। এজন্য মুমিন মুমিনাতদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন বান্দাদেরকে অসুস্থ দেন, আবার সুস্থতা থেকে আবার অসুস্থতার মধ্যে দেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন কেন সুস্থতা দান করে দেন? আল্লাহ পাক বলেন, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে তো তোমাদেরকে আমি মুসাফির হিসেবে প্রেরণ করেছি, দুনিয়ার জমিনে মুসাফির হিসেবে বসবাস করার জন্য দিয়েছি, এর মধ্যে তোমরা অসুস্থ হবে আবার সুস্থতা দিবেন। আল্লাহ পাক চাইলে বান্দাকে অসুস্থতার মাধ্যমে বান্দাকে সুস্থতা দেওয়ার আগে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করে নিতে পারেন।
কেন আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতা দেন? আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমাদেরকে যেভাবে সুস্থতা দিয়েছি, সুস্থতা যেমন নিয়ামত, অসুস্থতাও হচ্ছে তোমাদের জন্য দুটি নিয়ামত। তার মধ্যে সুস্থতা যেমন নিয়ামত, অসুস্থতা হচ্ছে তোমাদের জন্য নিয়ামত। অসুস্থতা তোমাদের জন্যই হচ্ছে পরীক্ষা। আল্লাহ পাক অসুস্থতা দিয়ে বান্দাদেরকে পরীক্ষা করেন। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত বন্ধু, এত হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন। আল্লাহ পাক স্বয়ং আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ রজনীতে বন্ধুকে দুনিয়া থেকে আরশের মধ্যে নিয়ে যা। আল্লাহ পাক এত মহব্বত করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুকে দুনিয়ার কাউকে আল্লাহ রাব্বুল আলামিন দেখা দেন নাই। দুনিয়ার কারোর সাথে আল্লাহ পাক এত মহব্বত, এত গভীর হন নাই। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর প্রতি এত নিকটবর্তী হয়েছেন, এত নিকটবর্তী হয়েছেন, বন্ধুকে আকাশের মধ্যে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহ পাক বন্ধুর সাথে কথোপকথন করলেন। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দুনিয়ার চক্ষু দ্বারা দেখা দিলেন না। তাহলে আল্লাহ পাক অসুস্থতাও আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, বারবার আল্লাহ পাক নবীদেরকেও অসুস্থতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফেলে দিতে। আর আমরা অসুস্থতার মধ্যে পড়লে এ সময় আমরা পেরেশান হয়ে যাই। রবের রবকে বলি, রব আমাকে কেন অসুস্থ দিলেন, আমাকে কেন বিপদ দিলেন? আল্লাহ পাক বলেন, বান্দা অসুস্থ দেই আমি, সে অসুস্থতা দেওয়ার তো একটি কারণ রয়েছে। অসুস্থতা দিয়ে আল্লাহ পাক একটি নিয়ামত বলেছেন, এটার তো একটি কারণ রয়েছে। আল্লাহ পাক বলেন, বান্দা যখন অসুস্থ হয়, বান্দা যখন অসুস্থ হয়ে যায়, এ সময় বান্দার অসুস্থতা হওয়ার কারণে আল্লাহ পাক এ সময় তার অসুস্থতার কারণে তার সগীরা গুনাহগুলো আল্লাহ পাক এ সময় মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা অসুস্থ হয়ে যাওয়ার পর আল্লাহ পাক তার সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সময় তার অসুস্থতার কারণে সময় মাফ করে দেন। দেখবেন একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার পর এ যে গত কয়েক বছর আগে অসুস্থ হয়ে যাওয়ার পর মানুষকে ভাইরাসের কারণে সে একজন তার পাড়া প্রতিবেশী ভাই তার বোনের কাছে যায় না, কথাবার্তাও বলে না। একজন বাবা তার ছেলের কাছে যায় না, ছেলে তার বাবার কাছে যায় না। সবাই কিন্তু এক নয়। ভাইরাসের কারণে তার মরণের ভয় থাকার মরণের ভয়ের কারণে ছেলে তার বাবার কাছে যায় না, বাবার সাথে কথাবার্তা বন্ধ করে দেয়। তার মনের মধ্যে এমন চলে এসেছে, হঠাৎ যদি আমাকেও ভাইরাসে ধরে ফেলে তাহলে তো আমিও মারা যাব, এমন ভয় তার চলে আসলো। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমাদেরকে আমি এমন কোন রোগ দেই না যেই রোগের ঔষধ, যেই রোগের মেডিসিন, যেই রোগের শিফাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন দেই না। তোমার যেই রোগ হোক না কেন, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় রোগ দেন নাই, তুমি যেটা বহন করতে পারো সেটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে দেয়। আইয়ুব নবীর দিকে যদি তাকাও, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন একাধারে রোগ দেওয়ার পরও আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে বঞ্চিত হন নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও যখন জাদু করেছিল বেদুইনরা, যখন জাদু করেছিল, এরপরও আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সেকেন্ড, একটা মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন থেকে চুল পরিমাণ সরে যান না। আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দা অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার পর এ সময় আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাদেরকে অসুস্থ ব্যক্তির কাছের মধ্যে পাঠানো হয়।
এ সময় আল্লাহ পাক জানার পরও দুইজন ব্যক্তিকে এ সময় অসুস্থকারী ব্যক্তির পাশের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দেওয়ার পর আমার আল্লাহ পাক এ সময় দুই দল ফেরেশতাদেরকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানার পর বললেন, আমার বান্দাদেরকে তোমরা কি অবস্থায় আমার রয়েছে, আমার বান্দারা কোন অবস্থার মধ্যে রয়েছে? সে বললে, মালিক, তোমার বান্দারা এ সময় তোমার জিকিরের মধ্যে মগ্ন রয়েছে, তোমার বান্দারা অসুস্থতা অবস্থায় তোমার প্রতি স্মরণ করছে, তোমাকে ডাকছে। আল্লাহ বলেন, বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিন এ সময় ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দার জন্য তোমরা কল্যাণ কামীর জন্য দোয়া করো। বান্দা যখন অসুস্থতার সময় আল্লাহর প্রশংসা করে, এ সময় আল্লাহ পাক অসুস্থতার সময় প্রশংসা করার সাথে সাথে আল্লাহ পাক এ সময় তার যখন সুস্থতা দান করে দেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে মাফ করে দিয়ে সুস্থতা করে দেন। আর এ সময় যদি বান্দা আল্লাহকে ডেকে ডেকে এ সময় যদি মারা যায়, তাহলে আল্লাহ পাক এ সময় তার জান্নাতের ফয়সালা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আবার হাদিস শরীফের মধ্যে এসেছে, তার জন্য জান্নাতের একটি বাগান, এ সময় আল্লাহ পাক তার জান্নাতের একটি ঘর আল্লাহ পাক দান করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে অসুস্থতা ব্যক্তির পাশে দাঁড়ানো আপনার করণীয় কি? প্রথম নম্বর হচ্ছে হাদিস শরীফের মধ্যে এসেছে, অসুস্থতাকারী ব্যক্তির যখন আপনি তরিকা নিলাল জান্নাত, যখন অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ানোর জন্য আপনি যখন রাস্তা অতিক্রম করবেন, তার বাড়ির পাশে যাবেন, যতক্ষণ পর্যন্ত যাবেন, যতক্ষণ পর্যন্ত আপনার নিজ বাড়িতে আসবেন, এই যে যাওয়া আসা যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত জান্নাতের রাস্তার মধ্যে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। তো আমাদের সমাজে দেখবেন কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে আমরা তার পাশেও দাঁড়াই না, অসুস্থ হয়ে গেলে তার কাছে যাই না, যদি আমাকে রোগে আক্রান্ত করে দেয়। আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেন, অসুস্থ হয়ে যাওয়ার পর দেখবেন সে সময় সে ব্যক্তি নিরাশ হয়ে যায়। যেমন অসুস্থ ব্যক্তি এ সময় তার অটোমেটিকলি এ সময় আপনার যদি আপনার সুস্থ সবল শরীরের সময় যদি আল্লাহর কথা আপনার যদি স্মরণ হয় না, তাহলে আপনি একবার সুস্থতা অবস্থা, আপনি অসুস্থতার কথা আপনি যদি মনে হয় না, যারা অসুস্থ হয়, যারা বেমারের মধ্যে ভুগে, যারা মারিদুন হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, অসুস্থ হলে বুঝে সুস্থতার কত দাম। আপনাকে হাত দিয়েছেন, হাতের মূল্য যে সময় বুঝবেন, যখন আপনার হাত থাকবে না সে সময় বুঝবেন এই হাতের মূল্যের কতটুকু দাম। আপনি একবার দেখেন না হুচুটকে আপনার পা যখন আপনার লুলা হয়ে যায়, আপনার পা যখন পঙ্গু হয়ে যায়, সে সময় দেখবেন আপনার ডান পায়ের কতটুকু দাম। কবিগণ বলেন, যদি আপনার এ সময় অসুস্থতার নিয়ামত, সুস্থতার নিয়ামত যদি আপনি বুঝতে না পারেন, একবার তাকিয়ে দেখবেন, হসপিটালের মধ্যে যান, ক্লিনিকের মধ্যে যান, হাসপাতালের মধ্যে যান, গিয়ে দেখবেন আপনার এ সময় অটোমেটিকলি আপনার চোখের পানি, এ সময় অটোমেটিকলি আপনার সুস্থতার কতটুক নিয়ামত, এ সময় আপনার অটোমেটিকলি আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। দেখবেন বিছানার মধ্যে তার পরিবার পরিজন ছেলে সন্তানকে নিয়ে হসপিটালের মধ্যে এক বছর, দু বছর, তিন মাস, চার মাস এভাবে একজন অপরজনকে মা বাবা আত্মীয় স্বজন ছেলের জন্য কান্নাকাটি করে, কাউকে এ সময় বলতে পারে নাই। একমাত্র মালিককে যখন ডাকে, আল্লাহ বলেন, বান্দারে তোমরা অসুস্থ হলে আমাকে বেশি বেশি করে ডাকো, যদি ডাকো তাহলে এমন কোন রোগ নাই যেই রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শিফা দান করে দেন না। দেখবেন পরিবারের পরিবার পরিজন তার ছেলে সন্তানদেরকে নিয়ে হসপিটালের মধ্যে যাওয়ার পর দেখবেন তার পিতামাতা ছেলের জন্য কান্নাকাটি করে, আবার মা তার পরিবার তার আত্মীয় স্বজন সবাই কিন্তু এই ছেলের জন্য তার মেয়ের জন্য কান্না করে। কারণ কি? কারণ দেখবেন এই ছেলেও এ সময় মায়ের জন্য কান্নাকাটি করে যে মা হতে পারে আর দুনিয়া থেকে দুনিয়ার মধ্যে আর আমি দুনিয়ার মধ্যে আর আমি হতে পারে বাঁচতে না পারি, কিন্তু এমন প্রতিদ্বন্দ্বী এমন ভাবে আল্লাহর কাছে এ সময় ফরিয়াদ যদি করে, আল্লাহ আমি যদি দুনিয়ার জমিনের মধ্যে যদি আমার হায়াত থাকে আল্লাহ, তাহলে দুনিয়ার জমিনে সুস্থ সবল শরীরে চলার সেই সক্ষমতা দাও, আর যদি অসুস্থ অবস্থায় সব সময় থাকে আল্লাহ আমাকে ইজ্জতের সহিত সম্মানের সহিত দুনিয়া থেকে বিদায় করে নাও।
আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও যখন আল্লাহ পাক মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিতে হবে, সবাই একদিন এ দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, চলে যেতেই হবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। আল্লাহ পাক এ সময় তাড়াতাড়ি বললেন যে দুনিয়া থেকে যদি চলে যেতে হয় তাহলে আল্লাহর কাছে আমি আগেই সবচাইতে আগে অগ্রগামী হব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আমি সদা সর্বদা আগেই আল্লাহ পাকের কাছেই আমি সাড়া দিতে রাজি। ফির রাফিকিল আলা, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভের জন্য আমি আগেই অগ্রসর হতে চাই। তো অসুস্থ হলে প্রথম নম্বর করণীয় হলো একজন মুমিন অপর মুমিনের দেখাশোনার দায়িত্ব হচ্ছে একজন মুমিন অপর মুমিনের করণীয়। তৃতীয় নম্বর, অসুস্থ হলে আপনার যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যতক্ষণ পর্যন্ত সেই অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত আপনার দুনিয়ার জান্নাতের বাগানের মধ্যে থাকবে। তৃতীয় নম্বর হচ্ছে অসুস্থ ব্যক্তি হলে আপনারা বলা বলি এটা করবেন না যে ওই ব্যক্তিকে এত বড় রোগ দিয়েছেন, এই ব্যক্তি হতে পারে পাপের কারণে, না, এটা কখনো ধারণা করবেন না। আল্লাহ পাক হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন বান্দাকে বড় বড় রোগ দেন তাকে যারার কারণে যে যতটুকু অসুস্থ আল্লাহ পাক বড় রোগ দিয়েছেন, এজন্যই আল্লাহ পাক তার অসুস্থতার কারণে আল্লাহ পাক তার গুনাহগুলো আল্লাহ পাক সগীরা গুনাহ এগুলো আল্লাহ পাক মাফ করে দেন। যাকে যতটুক সম্ভব তাকে ততটুক আল্লাহ পাক এই রোগ দিয়ে তাকে পরীক্ষার মধ্যে ফেলে দেন। অন্যান্য নবীদের ক্ষেত্রেও এরকম হয়েছে, শুধু মানুষদেরকে আল্লাহ পাক এই মেসেজ দিয়ে জানিয়ে দেন যে অসুস্থতা সময় তোমার ধৈর্য ধারণ করবে, সুস্থতা তুমি এ সময় বুঝবে যখন অসুস্থ হও সে সময় তুমি বুঝবে যে সুস্থতার কতটুকু নিয়ামত।